sadhak_ramprasad, স্বামী বামদেবানন্দ। বিদায়। প্রতি বৎসর ঘটা করিয়া রামপ্রসাদ দীপান্বিতা অমাবস্যার কালী পুজো করিতেন, নিজের হাতে প্রতিমা গড়িতেন, নানাবিধ আভরণাদি মাকে কত আদর করিয়া পরাইতেন। পূজার দিনে সমস্ত রাত্রি মায়ের পূজায় মগ্ন, ঘোর অমানিসায় বিবিধ গান রচনা করিয়া মধুর কণ্ঠে গাইতেন। সে এক অদ্ভুত দৃশ্য। পাড়া প্রতিবেশী গ্রামবাসী এই বিরাট কালী পূজা দেখিবার জন্য প্রতি বৎসরই অপেক্ষা করিয়া থাকিত। সমাধিমগ্ন সাধকের সব জিনিস তাহারা বুঝিত না, কিন্তু সুমধুর কণ্ঠের গানগুলি বড় মধুর লাগিত এবং তাহারই জন্য ছুটিয়া আসিত। ভক্তগণ সমস্ত রাত পাশে বসিয়া মনোরম দৃশ্য প্রাণ ভরিয়া দেখিত। এবারও দুর্গাপুজো শেষ হইয়াছে, দীপান্বিতা অমাবস্যার সামনেই রামপ্রসাদ মায়ের পূজার জন্য ধীরে ধীরে যাবতীয় বন্দোবস্ত করিতেছেন। কিন্তু এবৎসর যতই অমাবস্যা ঘনাইয়া আসিতে লাগিল, ততই প্রসাদের হাবভাব, চালচলন, উঠা বসা এসবের মধ্যে যেন একটা অদ্ভুত পরিবর্তন লক্ষিত হইল। কেমন যেন একটা আনমনা ভাব, প্রায় গম্ভীর হইয়া থাকেন, কাহারও সঙ্গে বিশেষ কথা বলেন না। দেখিলে মনে হয় যেন একটা তীব্র বৈরাগ্যের দাহে তাহার শরীর মন জ্বলিয়া পুড়িয়া যাইতেছে। একটু বিশেষভাবে লক্ষ্য করিলেই বোঝা যায় কেমন যেন একটা যাই যাই ভাব তাহাকে পীড়া দিতেছে। স্পষ্ট করিয়া কিছু বলেন না বটে, কিন্তু দৈনন্দিন জীবনের যাবতীয় খুঁটিনাটিতে এ ভাব ফুটিয়া উঠিয়াছে। তাড়াতড়ি লেগেছে ঘাটে, যদি পারে যাবি মন আয় ছুটে। তারা নামে পাল খাটিয়ে তড়াতড়ি চলবে, যদি পারে যাবি দুঃখ মিটাবি, মনের গেরো দাওরে কেটে। বাজারে বাজার করো, মিছে কেন বেড়াও ছুটে। ভবের বেলা গেল, সন্ধ্যা হলো, কি করবে আর বসে হাটে। শ্রীরামপ্রসাদ বলে মন বাঁধরে এটে সেটে, ওরে এবার আমি ছুটেছি ভাবের মায়া বেড়ি কেটে। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী ভক্তেরা তাহাকে একজন খ্যাতনামা মহাপুরুষ বলিয়া প্রচার করিতেছিল, কিন্তু তিনি সর্বসাধারণের একজন মাত্র। এর বেশি দাবি কোনোদিনই কাহারও কাছে করেন নাই। তাহার সরল স্বভাব, অনাড়ম্বর ভাব ইহাই আজীবন সাক্ষ্য দিয়া আসিতেছিল। সুতরাং প্রতি বৎসর যখন দীপান্বিতা অমাবস্যার বহু পূর্ব হইতেই দলে দলে লোক আসিত এবং পূজার আয়োজন দেখিয়া আনন্দ করিত, তিনিও তাহাদের সঙ্গে প্রাণ খুলিয়া আদর সম্ভাষণাদি করিতেন, প্রাণ ভরিয়া মায়ের নাম শুনাইতেন।
কিন্তু এবৎসর তিনি যেন নূতন মানুষ, কাহারও সঙ্গে বিশেষ কথা বলেন না। কি একটা অচেনা অজানা দেশের প্রতি তাহার মন নিবিষ্ট রহিল কে বলিতে পারে। মাতৃবিয়োগের ব্যথা সামলাইতে তাহার অনেক দিন লাগিয়াছিল। মহারাজ কৃষ্ণচন্দ্রের দেহত্যাগ তাহাকে অধীর করিয়াছিল, কিন্তু বর্তমান অবস্থার সঙ্গে তাহার তুলনাই হয় না। অকারণে গম্ভীর হইয়া পড়েন, আলাপ আলোচনা করিতে করিতে হঠাৎ বন্ধ করিয়া দেন। সকলের নিকট অদ্ভুত বলিয়া ঠেকিতে লাগিল, কিন্তু কেন এমন ঘটিতেছে ভাবিয়া পাওয়া দায়। জীবন সমুদ্রের ঝড়ঝাপটার মধ্যে নানা আপদ বিপদে তাহাকে কখনো এতটা বিচলিত হইতে দেখা যাইত না, কিন্তু এখন তো সংসারে বাধা বিঘ্ন তেমন কিছু নাই, কোনো অভাবনীয় ঘটনাও তেমনি পরিলক্ষিত হয় না। অথচ এই অদ্ভুত ভাব কেন কেউ অনুমান করিতে পারিল না। কিন্তু কারণ যাহাই হোক, সাধকের নিভৃত চিত্ততলে যে একটি দাবাগ্নি জ্বলিতেছে ইহা বেশ বোঝা গেল। যাহারা অতি ঘনিষ্ঠভাবে তাহার সঙ্গে মিশিত এবং মানব চিত্ত সম্বন্ধে যাহাদের এতটুকু অভিজ্ঞতা ছিল, তাহারা বুঝিল দিন আর নাই। রামপ্রসাদের বিদায়ের পালা গাইতেছেন, বাকি কয়টা দিন তিনি এইভাবেই চলিবেন, পূর্বের অবস্থা আর ফিরিয়া আসিবে না। সাধকের অন্তরের অন্তরতম প্রদেশে কি ভাব খেলিয়া বেড়াইতেছে কে বলিবে? অন্তর্যামী ব্যতীত দ্বিতীয় সাক্ষী ইহার আর কেহ রহিল না। দীপান্বিতা অমাবস্যা উপস্থিত, পূজার যাবতীয় আয়োজন প্রস্তুত। সাধক আসনে বসিয়া মায়ের পূজায় মগ্ন। কি করুণ মিনতি, কি কাতর প্রার্থনা! সমস্ত রাত্রি ধরিয়া মায়ের নাম গানে তিনি বাহ্য জ্ঞান শূন্য। নূতন নূতন গান মাকে শুনাইতে লাগিলেন। সে সুমধুর সুর অমানিসার আকাশে বাতাসে খেলিয়া বেড়াইতে লাগিল। সামাল ভবে ডুবে তরি, তরি ডুবে যায় জনমের মতো, জীর্ণ তরি তুফান ভারী, বাইতে নারী ডুবে মরি। ওই যে দেহের মধ্যে ছয়টা রিপু, এবার এরাই করছে দাগ দাড়ি। এনেছি বসে খেলে মন, মহাজনের মূল খেয়ালি। যখন হিসাব করে দিতে হবে মন, তখন তহবিল হবে ভারী। দিন রামপ্রসাদ বলে, মন নীড়ে বুঝি ডুবায় তরি, তুমি পরের ঘরের হিসাব করো, আপন ঘরে যায় যে চুরি। পূজা মণ্ডপে অপূর্ব ভাবের বন্যা প্রবাহিত হইল। এইভাবে সমস্ত রাত্রি অতিবাহিত। পরদিন তাহার ভাবের কোনো পরিবর্তন লক্ষিত হইল না। অপরাপর বৎসরের ন্যায় প্রতিমা বিসর্জনের যাবতীয় আয়োজন করিলেন। মঙ্গলঘট মাথায় করিয়া সুমধুর মায়ের গান করিতে করিতে ভাগীরথীর দিকে চলিয়াছেন। সঙ্গে অপর সকলে প্রতিমাদি লইয়া অগ্রসর হইতেছেন। হঠাৎ রামপ্রসাদ আকণ্ঠ জলে দাঁড়াইয়া মধুর সুরে গান আরম্ভ করিলেন এবং একটির পর একটি করিয়া চারিটি মনোরম গান গাহিলেন। তিলেক দাঁড়াও রে ওরে সমন, বলো দেখি ভাই কি হয় মোলে, মরলাম ভূতের ব্যাগার খেটে, তারা তোমার আর কি মনে আছে?
মনের আনন্দে ভক্তিভরে এই গান কয়টি গাইতে লাগিলেন। চতুর্থ গানের শেষ চরণ দুটি, প্রসাদ বলে মন দৃঢ়, দক্ষিণার জোর বড়, ওগো ওমা আমার দফা হলো রফা, দক্ষিণা হয়েছে। গাইতে গাইতে তন্ময় হইয়া পড়িলেন। অপূর্ব জ্যোতিতে কোমল অঙ্গ উদ্ভাসিত হইয়া উঠিল। দক্ষিণা হয়েছে এই বাক্যটি যখন মুগ্ধ হইতে বাহির হইল, সঙ্গে সঙ্গে তাহার প্রাণবায়ু আকাশে মিশিয়া গেল। পাঞ্চভৌতিক দেহটি মাত্র পড়িয়া রহিল। পতিত পাবনী কুলনাদিনী মা ভাগীরথী সাধক রামপ্রসাদকে নিজের কোলে তুলিয়া লইলেন। রামপ্রসাদের জীবন নাট্যে যবনিকা পতন হইল। বিদায় বিদায়। সাধক চূড়ামণি রামপ্রসাদ পরিবারবর্গ, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীকে অকুল দুঃখ সাগরে ভাসাইয়া জন্মের মতো বিদায় লইলেন। বড় সাধের জন্মভূমি পশ্চাতে পড়িয়া রহিল। বঙ্গদেশ রামপ্রসাদের মতো জীবনমুক্ত মহাপুরুষকে পাইয়া ধন্য হইয়াছে। যতদিন বাঙালি জাতি বাঁচিয়া থাকিবে, যতদিন বাংলায় আকাশে বাতাসে গানের লহরী খেলিয়া বেড়াইবে, ততদিন রামপ্রসাদের স্মৃতি মুছিয়া যাইবার নহে। ততদিন প্রতি বাঙালি নিভৃত চিত্ততলের করুণ পর্দায় প্রসাদী সঙ্গীত ধ্বনিত প্রতিধ্বনিত হইবে।